হাই বন্ধুরা, শুভ সকাল। আমি এখন এই সকাল সকাল চলে এসেছি, সমস্ত তরকারি কেটে কুটে রেখেছি। সকালে এখন আমি টিফিন বানিয়ে নেব। টিফিনে আজ হবে সব রকম পাঁচমিশালি একটা ভাজা আর রুটি। এখন এই কড়াইতে কালো জিরে ফোড়ন দিয়ে আমি এই পাঁচ সবজির মধ্যে আছে পটল, কাঁকরোল, বেগুন, সামান্য একটু আলুও আছে, দিয়ে সব কিছু দিয়ে একটা ভাজা হবে আর রুটি হবে। এক ভাই আমাকে কমেন্টে জানিয়েছো যে আমার বাড়ি কোথায়। আমার বাড়ি মেমারি, মেমারি আমাদপুর। সকালেই আমার ভাত হয়ে গেছে, যেহেতু খেয়ে ছেলে খেয়ে স্কুল যাবে, যার জন্য সকাল সকাল আগে ভাতটা করে নিয়েছি। ছেলে ভাত খেয়ে স্কুলে যাবে, ওই জন্য ভাত হয়ে গেছে। এবারে এখন একদিকে রুটি তরকারিটা হয়ে যাবে, তারপর রান্নাটা চাপিয়ে দেবো। বরমশাই গেছে বাজারে, দেখি কী মাছ আনে। আজ যে বলেছি রুই মাছ টাছ কিছু পেলে নিয়ে আসতে, কেননা মাছের ঝোল খাবো, অনেকদিন মাছের ঝোল খাওয়া হয়নি। শরীরটাও ভালো লাগছে না আমার, যে আজকে পেঁয়াজ রসুন ছাড়া মাছের ঝোল করব। ছেলেকে স্কুলে টিফিন দিয়ে দেবো রুটি আর ভাজা, আর আমরা এখানে এখন টিফিন খেয়ে নেবো। আমরা খেয়ে নিচ্ছি। এর মধ্যে বরমশাইও বাজার নিয়ে চলে এসেছে, আর যে মাছ নিয়ে এসছে, মাছের ঝোল করব আমি। এখন আমি এই ইয়েতে রান্না চাপিয়ে দিয়েছি। এখন বসাবো এই আলুর ঝাল করব একদিকে, আর একদিকে বসাবো উচ্ছের চচ্চড়ি দিয়ে বসিয়ে নেব। আলুর ঝালের জন্য দিয়েছি কালো জিরে, আর উচ্ছের ঝালের জন্য ফোড়নে দিয়েছি পাঁচ ফোড়ন। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। আমার কোমরে এত ব্যথা, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলেই আমার কোমরে কোমরের যন্ত্রণা হচ্ছে। অনেক দিন থেকেই কোমরে যন্ত্রণা হচ্ছে, তবে ইদানিং যেন আরও বেশি বেড়েছে। তো শরীরে একটা রোগ বাসা বেঁধেছে, যার জন্য ডাক্তার বলছে ওই কারণে কোমরের যন্ত্রণা হচ্ছে। আমি এখন এই একদিকে আমের টক বসিয়ে দেবো, আর একদিকে মাছগুলো ভেজে নেবো। আজকে মাছ পেঁয়াজ পেঁয়াজ ছাড়া শুধু নিরামিষ মাছের ঝোল করব, মানে শুধু আদা বাটা জিরে গুঁড়ো এই দিয়ে মাছের ঝোল করব। আমার ওই পেঁয়াজ রসুন ছাড়া যেন পাতলা ঝোলটাই ভালো লাগে। আমার বরমশাই ঝাল ছাড়া খেতে চায় না, কিন্তু আমি বললাম আমার খেতে ইচ্ছা করছে না, আমি এই পাতলা ঝোল খাবো আজকে। দিয়ে বললো ঠিক আছে করো, অসুবিধা নেই, খেয়ে নেবো। বেশি কিছু রান্না করবো না করবো না করতে করতেও কতগুলো চার পাঁচ রকমের রান্না গাদা রান্না হয়ে গেছে। ছেলে আবার বলেছে আলুর তরকারি ছাড়া ভাত খাবে না, যার জন্য ওকে ওর জন্য আলুর তরকারি করে দেওয়া হয়েছে। আর এখানে আমি কালো জিরা ফোড়ন দিয়ে টমেটো দিয়ে দিলাম, দিয়ে একটু আদা দিয়ে দেবো। আদা বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, দিয়ে কষিয়ে ভালো করে একটু কষিয়ে জল জল দিয়ে দেবো।
আমার ছেলে আলু খেতে এত ভালোবাসে, প্রত্যেকটা তরকারিতে ওর আলু চাই। এমনকি যদি ওকে প্রথম পাতে শাক দেওয়া হয়, শাকের সঙ্গে ওকে আলু দিতে হবে, তবে শাকটা খাবে। আলু ছাড়া ও কিচ্ছু খেতে চায় না। রাতে রুটি খাবে, আলুর তরকারি, আলুর দম এইসব হলে ওর মানে রুটি খাবে, মানে বেশি রুটি খাবে, তিনটে রুটি খাবে। আর যদি অন্য তরকারি খাবে করি তাহলে দুটো রুটি খাবে। আমার এখানে চাটনি হয়ে গেছে। আর এখানে দেখো আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি এখন এই ঝিঙে দিয়ে যেহেতু মাছের ঝোল করবো, এবার ঝিঙেগুলো আমি এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমার যেহেতু সুগারটা অনেকটাই বেড়ে গেছে, যার জন্য আমি মাছের ঝোলে আজকে আর আলু দিইনি, ওর জন্য আলাদা করে আলুর তরকারি করে দিয়েছি। হ্যাঁ, আলুর তরকারি দিয়ে খাবে। আমি ওই জন্য ঝিঙে দিয়ে ঝোল করছি। আলু না দিলে চায় চাই ওই আলাদা আলুর তরকারিটাই ওকে দিয়ে দেবো, ও ওটা দিয়ে খেয়ে নেবে। যেহেতু দেখুন তিনটে মানুষ, তার জন্য তো আলাদা আলাদা আবার তরকারি রান্না করা যায় না, বা মাছের ঝোল এই দু পিস আবার ওর জন্য করবো, দু পিস আমার জন্য করবো, এরমভাবেও হয় না। আমাদের রান্না হয়ে গেছে। টাটা।